Class eleven semester two chapter four, ভারতীয় কয়েকজন মনীষী বা চিন্তাবিদদের সম্পর্কে আলোচনা। এই যে অধ্যায়টি, এই অধ্যায় সম্পর্কে আমরা আগে কয়েকটা আলোচনা করেছিলাম। এই অধ্যায়ে দেখবে তোমরা যে গান্ধীজি পুরানো সিলেবাসেও ছিল, কিন্তু আমাদের এই সিলেবাসে এই প্রথম মৌলানা আবুল কালাম আজাদ, নেতাজি সুভাষচন্দ্র বোস, স্বামী বিবেকানন্দ সম্পর্কে নতুন বিষয়গুলি অন্তর্ভুক্ত হয়েছে। তোমরা এই বিষয়টা জানবে হয়তো, আমাদের ভারতবর্ষের প্রথম যিনি শিক্ষামন্ত্রী ছিলেন মৌলানা আবুল কালাম আজাদ, আমাদের আবুল কালাম আজাদ সম্পর্কে আলোচনা করতে হবে। তিনি কিভাবে আমার ভারতবর্ষের শিক্ষাটাকে প্রবর্তিত করেছিলেন বা তিনি স্বাধীনতা সম্পর্কে কী বলেছিলেন। এই আবুল কালাম আজাদ একটা গুরুত্বপূর্ণ একটা চরিত্র ভারতীয় স্বাধীনতা আন্দোলনে। তিনি খিলাফত আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন, আবার গান্ধীজির অসহযোগ আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তীকালে স্বাধীনতার পরবর্তীকালে যে শিক্ষানীতি, সেই শিক্ষানীতির সঙ্গেও মৌলানা আবুল কালাম আজাদ যুক্ত ছিলেন। তিনি কিন্তু ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী, তোমরা এটা জানো অনেকেই। তিনি শিক্ষা সম্পর্কে কিভাবে কি বলেছেন, তার শিক্ষার পাঠ্যক্রম কী হবে তাও বলেছিলেন, শিক্ষাক্ষেত্রে প্রযুক্তিবিদ্যা বা টেকনোলজি ব্যবহারের কথা বলেছিলেন এবং তিনি শিক্ষার ক্ষেত্রে যে ফিজিক্যাল এডুকেশন যে বিষয়টা অন্তর্ভুক্ত করার বিষয়েও তিনি বলেছিলেন। এগুলো আমরা হচ্ছে বিস্তারিত আলোচনা যখন করব তখন বিষয়গুলো দেখব। ঠিক আছে, চলো তাহলে প্রশ্নটির আলোচনায় আসা যাক।
এইখানে আবুল কালাম আজাদের যে শিক্ষা সম্পর্কিত ধারণা ব্যাখ্যা করো, এইখানে ছোট একটা টাইপের কোশ্চেন হয়, সেটা হচ্ছে আবুল কালাম আজাদের ভারতীয় শিক্ষা ও পাঠ্যক্রম সম্পর্কে আলোচনা। এখানে দুটো কোশ্চেন পরপর দেওয়া আছে, আবুল কালাম আজাদের শিক্ষা সম্পর্কে ধারণা আর এটা তোমার আবুল কালাম আজাদের স্বাধীনতা সম্পর্কিত ধারণা। এই একই জিনিস, প্রথমে তোমার ভূমিকা দেওয়া আছে। আবুল কালাম আজাদ ছিলেন একজন আপোষহীন জাতীয়তাবাদী স্বাধীনতা সংগ্রামী। স্বাধীনতা সম্পর্কে কোনো তত্ত্বগত ধারণার কথা তিনি বলেননি। পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামে মৌলানা আজাদের ভূমিকা বিশ্লেষণ করলে স্বাধীনতা সম্পর্কে তার ধারণা পাওয়া যাবে। তাহলে বলেছিলাম মৌলানা আবুল কালাম আজাদ তোমার ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। তিনি কংগ্রেসের সঙ্গেই একযোগে স্বাধীনতা সংগ্রামের জন্য আন্দোলন করেছিলেন। এই প্রশ্নটি আলোচনা করতে করতে তোমরা বিষয়টা জানতে পারবে বা বুঝতে পারবে। প্রথমে আছে একের দাগে মুসলিমদের আহ্বানে আজাদের ভূমিকা। মৌলানা আজাদ তরুণ বয়সে তুর্কি বিপ্লবীদের সংস্পর্শে এসে বুঝতে পেরেছিলেন ভারতীয় মুসলিমদের উচিত দেশব্যাপী স্বাধীনতা সংগ্রামে নিজেদের যুক্ত করা। তিনি আরও মনে করতেন যে ভারতীয় মুসলিমদের মধ্যে নতুন একটা আন্দোলন গড়ে তোলা খুব জরুরি। এ সময় ভারতে মুসলিম রাজনীতি যাদের হাতে ছিল তাদের মূল কথা ছিল মুসলিমদের ব্রিটিশ রাজের অনুগত হতে হবে।
এবং স্বাধীনতা আন্দোলন থেকে দূরে থাকতে হবে। এই অবস্থা থেকে ভারতীয় মুসলিমদের বের করে এনেছিলেন মৌলানা আজাদ এবং তাদের স্বাধীনতা আন্দোলনে যুক্ত করেছিলেন। তাহলে ভারতে যখন স্বাধীনতা সংগ্রাম চলছে, সেই সংগ্রামে কিন্তু প্রথমে প্রথমে মুসলিমরা অংশগ্রহণ করেনি। তা ভারতবর্ষ তো আর শুধু হিন্দুদের নিয়ে গঠিত নয়, হিন্দু মুসলমান আরও অনেক অনেক জাতি নিয়ে গঠিত। মৌলানা আবুল কালাম আজাদ তরুণ বয়সে, মানে ছোট বয়সে বুঝতে পেরেছিলেন যে ভারতীয় স্বাধীনতা আন্দোলনের সঙ্গে মুসলিমদেরও যোগ হওয়ার বা যুক্ত হওয়ার প্রয়োজন আছে। তা মুসলিমরা সেই সময় ভাবত যে স্বাধীনতা অর্জনে আমরা কেন যোগ দেব, তাই তারা ব্রিটিশদের অনুগত হয়ে কাজ করত, তারা স্বাধীনতা আন্দোলন থেকে দূরে থাকত। এই অবস্থা থেকে মুসলিমদের বের করে এনেছিলেন আবুল কালাম আজাদ এবং তাদেরকে স্বাধীনতা আন্দোলনের সঙ্গে যুক্ত করতে পেরেছিলেন। দুই আছে স্বাধীনতা আন্দোলনে পত্রিকার ভূমিকা। তরুণ আজাদ ব্রিটিশদের বিরুদ্ধে মুসলিম সমাজের জনজাগরণ গড়ে তুলতে যে সাপ্তাহিক পত্রিকা আল হিলাল প্রকাশ করেন, স্বাধীনতা আন্দোলনে তার ভূমিকা ছিল অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের ব্রিটিশ শাসকদের বিরুদ্ধে আল হিলাল যে বলিষ্ঠ জাতীয়তাবাদ প্রচার করেছিল, তাতে ভয় পেয়েছিলেন ব্রিটিশরা। শুধু ব্রিটিশরা নয়, তাদের অনুচর ব্রিটিশ ভক্ত মুসলিমরাও। শেষে ব্রিটিশ সরকার ভারত রক্ষা আইন আল হিলালের সম্পাদক মৌলানা আজাদকে কলকাতা থেকে বহিষ্কার করেন। তাহলে আল হিলালের যে পত্রিকাটা, এই পত্রিকাটা ভারতের স্বাধীনতা আন্দোলনকে আরও তীব্র করেছিল, ভারতের জনগণকে আরও জাগরিত করে তুলেছিল, যেটা ব্রিটিশ সরকার এবং ব্রিটিশদের অনুগামী যে মুসলিমরা ছিল তারাও কিন্তু একসময় ভয় পেয়ে গেছিল। এবং সেটা থেকে রক্ষা পাওয়ার জন্য ব্রিটিশরা আবুল কালাম আজাদ, যিনি আল হিলালের সম্পাদক ছিলেন, তাকে কলকাতা থেকে বের করে দেওয়া হয়েছিল। তাহলে এভাবে তিনি স্বাধীনতা সংগ্রামে নিজেকে যুক্ত করেছিলেন। তিনি আছে খিলাফত ও অসহযোগ আন্দোলনের যোগদান। পরাধীন ভারতের যে খিলাফত অসহযোগ আন্দোলন ব্রিটিশদের বিরুদ্ধে গড়ে উঠেছিল, তাতে মৌলানা আবুল কালাম আজাদের ভূমিকা ছিল অত্যন্ত সক্রিয়। মৌলানা আজাদ মুসলিমদের অসহযোগ আন্দোলনে যোগ দিতে আন্তরিক আবেদন জানান। তিনি সারা দেশ জুড়ে অসংখ্য মিটিং করে গান্ধীজি ও তার নেতাদের সঙ্গে খিলাফত সহযোগের আন্দোলনকে জনপ্রিয় করে তোলেন। ভারতীয় মুসলিমদের কাছে তিনি অসহযোগের প্রয়োজনীয়তা ও ব্রিটিশ বিরোধিতার কথা বুঝিয়েছিলেন। তার আবুল কালাম আজাদ খিলাফত আন্দোলনকে এবং অসহযোগ আন্দোলনকে একসঙ্গে যোগ করেছিলেন। খিলাফত আন্দোলন ছিল একমাত্র তোমার হচ্ছে মুসলিমদের দ্বারা পরিচালিত একটা আন্দোলন, কিন্তু অসহযোগ আন্দোলন ছিল ব্রিটিশদের বিরুদ্ধে অসহযোগ করা। এই অসহযোগ আন্দোলনটা গান্ধীজির নেতৃত্বেই পরিচালিত হয়েছিল। এইখানে যেহেতু মুসলিম আর হিন্দু এক জায়গাতে আনতে হবে বা এক ছাতার তলায় আনতে হবে, তার জন্য সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন আবুল কালাম আজাদ। চারে আছে আইন অমান্য আন্দোলনে যোগদান। মৌলানা আজাদ কংগ্রেসের সভাপতি হিসাবে উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলনে সক্রিয় ভূমিকা গ্রহণ করেছিলেন। এই সময় তার প্রভাবে বেশ কিছু মুসলিম সংগঠন আইন অমান্য আন্দোলনে যোগ দেয়। আইন অমান্য আন্দোলনের জন্য তাকে এক বছরেরও বেশি সময় আটকে রাখা হয়। তা তোমরা জানো উনিশশো তিরিশ খ্রিস্টাব্দে তোমার হচ্ছে আইন অমান্য আন্দোলন হয়েছিল। ব্রিটিশরা যে আইন তৈরি করেছিল সে আইনকে অমান্য করাই ছিল ভারতীয়দের কাজ। এটা নাম দেওয়া হয়েছিল তোমার আইন অমান্য। এই আইন অমান্য আন্দোলনের সময় আবুল কালাম আজাদ কংগ্রেসের সভাপতি ছিলেন। এই সময় বিভিন্ন প্রদেশে যে মুসলিম সংগঠন ছিল সেই সময় তারা এই আইন অমান্য আন্দোলনে যোগদান করেছিলেন। এর কারণে আবুল কালাম আজাদকে এক বছরের সময় বেশি ধরে ইংরেজরা কারাগারে আটকে রেখেছিলেন। পাঁচে আছে ভারত ছাড়ো আন্দোলনে যোগদান। উনিশশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে আটই আগস্ট বোম্বাইতে যখন অল ইন্ডিয়া কংগ্রেস ওয়ার্কিং কমিটির ঐতিহাসিক অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব নেওয়া হয়, তখন সভাপতি ছিলেন আজাদ। আমাদের কাছে ভারত ছাড়ো আন্দোলন ছিল রাজনৈতিক ক্ষমতার হস্তান্তর। তারপরেই রাত না পোহাতেই সভাপতি সহ ওয়ার্কিং কমিটির প্রথম সারি নেতাদের গ্রেপ্তার করা হয়। ভারত ছাড়ো আন্দোলনটা শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালে আটই আগস্ট। এই ভারত ছাড়ো আন্দোলনের মূল উদ্দেশ্যই ছিল রাজনৈতিক ক্ষমতার হস্তান্তর, মানে ব্রিটিশদের কাছ থেকে ভারতীয়রা এই ক্ষমতাটাকে কেড়ে নেবে বা হস্তান্তর করিয়ে নেবে। সেই সময় এই কংগ্রেসের যে ওয়ার্কিং কমিটি ছিল তার সভাপতি ছিলেন কিন্তু আজাদ। কংগ্রেসের এমন কর্মকাণ্ড দেখেই ব্রিটিশরা ভীত সন্ত্রস্ত হয়ে পড়েছিল। তাই ঠিক ওই দিনের পরে কংগ্রেসের যে প্রথম সারির নেতা যারা ছিলেন তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, যাতে কোনো না কোনোভাবে এই আন্দোলনটাকে দমিয়ে রাখা যায়। এটা ছিল আজাদের স্বাধীনতা সম্পর্কিত একটা বিষয়। ছয় আছে হিন্দু মুসলমান সম্প্রীতির সেতুবন্ধন। পরাধীন ভারতে স্বাধীনতার জন্য ব্রিটিশ বিরোধী সংগ্রামে মৌলানা আবুল কালাম আজাদ হিন্দু মুসলিম প্রীতির সেতুবন্ধনে বড় ভূমিকা পালন করেছিলেন। আজাদের বক্তব্য ছিল, ভারতের সাম্রাজ্যবাদী বিরোধী লড়াইয়ে হিন্দু মুসলিমদের এক জাতি হিসাবে লড়তে হবে। বললাম একটু আগে যে খিলাফত আন্দোলন যে কারণে হয়েছিল এবং অসহযোগ আন্দোলন যে কারণে হয়েছিল, সেই দুটো কারণকে দেখতে গেলে দেখা যাবে দুটো জাতি দুটো আন্দোলন করেছিল। তাদের মধ্যে সে হিন্দু এবং মুসলমান, তাদের মধ্যে এই সেতু বন্ধনের কাজ করেছিলেন মৌলানা আবুল কালাম আজাদ। তিনি বলেছিলেন যে হিন্দু মুসলমান যদি এক ছাতার তলায় না আসে তাহলে কোনোভাবেই স্বাধীনতা অর্জন করা সম্ভব হবে না। তার জন্য তিনি বলেছিলেন হিন্দু মুসলমান কোনো জাতি নয়, তারা ভারতীয় হিসাবে এই স্বাধীনতা সংগ্রামে লড়াই করবে। সাথে আছে স্বাধীনতার যুদ্ধ হলো দেশপ্রেম।
ব্রিটিশ সরকার মৌলানা আজাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ এনেছিল। সেই প্রেক্ষিতে আজাদ আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে বলেছিলেন, আমার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ আনা হয়েছে, কিন্তু আমি আগে বুঝি রাষ্ট্রদ্রোহিতা কী। রাষ্ট্রদ্রোহিতা কী সেটাই যে স্বাধীনতার যুদ্ধে সফল হয়নি। তা যদি হয়, আমি পরিষ্কারভাবে স্বীকার করছি ও একই সঙ্গে আপনাকে মনে করিয়ে দিতে চাইছি, এটাই হবে দেশপ্রেম যখন তা সফল হবে। এইখানে তোমার স্বাধীনতা সম্পর্কে আবুল কালাম আজাদের একটা উক্তি, তিনি ব্রিটিশদের বিরুদ্ধে কিভাবে নিজেকে তৈরি করেছিলেন সেটা এই উক্তির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আটে আছে দ্বিজাতি তত্ত্ব এর বিরোধিতা। মুসলিম লীগের নেতা মোহাম্মদ আলী জিন্নার দ্বিজাতি তত্ত্ব অখণ্ড ভারতবর্ষকে খণ্ডিত করার পথ প্রশস্ত করেছিল। উনিশশো তিরিশের দশকের শেষ দিক থেকে জিন্না তার কট্টর মুসলিম সাম্প্রদায়িকতাবাদী দ্বিজাতি তত্ত্বের সূচনা করেন। জিন্না অখণ্ড ভারতবর্ষকে মুসলিম ভারত ও হিন্দু ভারত এ ভাগ করতে চেয়েছিলেন। তার দাবি ছিল, জাতি শব্দের পরিভাষা অনুসারে মুসলিমরা যেহেতু জাতি, তাই তাদের নিজস্ব বাসভূমি, ভৌগোলিক এলাকা এবং রাষ্ট্রের প্রয়োজন। ব্রিটিশদের যে একটা নীতি ছিল, ভাগ করে শাসন করো, এই যে নীতিটা ছিল, সেই নীতিটা পরবর্তীকালে বাস্তবায়িত বা বাস্তবে কাজে লেগেছিল। সেটা দেখতে পাচ্ছি আমরা মোহাম্মদ আলী জিন্নার যে দ্বিজাতি তত্ত্ব, সেই দ্বিজাতি তত্ত্বর মাধ্যম দিয়ে ভারতবর্ষ পরবর্তীকালে দুটা ভাগে ভাগ হয়ে যায়, একটা পাকিস্তান আর একটা হচ্ছে তোমার ভারতবর্ষ। জিন্নার এই দ্বিজাতি তত্ত্বের ঘোর বিরোধিতা বা কঠোর বিরোধিতা করেছিলেন আবুল কালাম আজাদ। তিনি কোনোদিনই ভারত ভূখণ্ডের খণ্ডন করতে চাননি, অখণ্ড ভারতবর্ষই চেয়েছিলেন। তারপর তোমার উপসংহার দেওয়া আছে, স্বাধীনতা সংগ্রামের সেই অন্তিম পর্বে ব্রিটিশ ভারতের সর্বোচ্চ শাসক লর্ড মাউন্টব্যাটেন ভারত ভাগের যে পরিকল্পনা করেন তা মুসলিম লীগ এবং শেষ পর্যন্ত কংগ্রেস নেতৃবৃন্দ মেনে নিলেও কংগ্রেস সভাপতি মৌলানা আজাদ মেনে নিতে পারেননি। তিনি সুস্পষ্ট ভাষায় বলেছিলেন, সাম্প্রদায়িক ভিত্তিতে ভারত বিভাজন উভয় পক্ষের মানুষের জন্য ধ্বংস ডেকে আনবে। মানে মৌলানা আবুল কালাম আজাদের ভবিষ্যৎবাণী আমরা এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। ভারত পাকিস্তানের ঘটে যাওয়া যুদ্ধ এবং কোনো কোনো সময় পাকিস্তান দ্বারা ভারত আক্রমণ। এটা গেল তোমার হচ্ছে মৌলানা আবুল কালাম আজাদের স্বাধীনতা সম্পর্কে যে ধারণা সেই বিষয়ে। এইবার যেটা আছে কোশ্চেনটা, মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষা সম্পর্কিত ধারণা। মৌলানা আবুল কালাম আজাদের শিক্ষা সম্পর্কিত ধারণা, এখানেও তোমার ভূমিকা দেওয়া আছে। মৌলানা আবুল কালাম আজাদ স্বাধীন ভারতের প্রথম শিক্ষামন্ত্রী, একজন বিশিষ্ট শিক্ষাবিদ ও পণ্ডিত মানুষ হিসাবে তিনি মনে করতেন খাদ্য বস্ত্রের পরেই শিক্ষার স্থান।
স্বাধীনতার পরে নেহরুর মন্ত্রিসভার শিক্ষা মন্ত্রকের দায়িত্ব তিনি দীর্ঘ দু দশকের বেশি সময় জুড়ে আমৃত্যু পালন করে গেছেন। সদ্য স্বাধীন ভারতবর্ষের শিক্ষার উন্নতি ও সংস্কারের জন্য যেসব কর্মসূচি ও পদক্ষেপ মৌলানা আজাদ নিয়েছিলেন তা এক কথায় যুগান্তকারী। আলোচনা শুরুতেই বলেছিলাম যে ভারতের প্রথম কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ছিলেন আবুল কালাম আজাদ। তিনি একজন বিখ্যাত পণ্ডিত মানুষ ছিলেন। তার কথায় একজন মানুষের প্রথম প্রয়োজন খাদ্য, বস্ত্রের, পোশাকের, তারপরেই কিন্তু শিক্ষার স্থান। তিনি নেহরুর যে মন্ত্রিসভা ছিল সেই মন্ত্রিসভাতে তিনি দীর্ঘ দু দশক মানে প্রায় কুড়ি বছর পর্যন্ত, মৃত্যু সময়কাল পর্যন্ত তিনি তার সেবা দিয়ে গেছেন ভারতকে। তার জন্যই আমাদের এই ভারতবর্ষের শিক্ষার আজ এই উন্নতির শিখরে। আজাদের যে শিক্ষা সম্পর্কিত ধারণা তার কয়েকটা দিক তুলে ধরা হয়েছে, সেগুলি এক দুই তিন চার করে দেওয়া আছে। একের দাগ আছে শিক্ষার গণতন্ত্রীকরণ। মৌলানা আজাদ ভারতীয় সমাজের জাতপাত ভিত্তিক কুসংস্কার, বর্ণবৈষম্য, জাতিভেদ ব্যবস্থার অস্তিত্ব দেখে এটা বুঝতে পেরেছিলেন যে অসাম্যের শিকড় অনেক গভীরে থেকে গেছে। তিনি বিশ্বাস করতেন প্রতি নাগরিকের শিক্ষা গ্রহণের সুযোগ সুবিধার মধ্যে একটি সমতা আনতে চেয়েছিলেন। তিনি বয়স্ক শিক্ষার উপর জোর দিয়ে নিরক্ষরতা দূরীকরণ ও সাক্ষরতার প্রসারণ এবং শিক্ষিত মানসিকতার বিকাশ করতে চেয়েছিলেন। ভারতে এত জাতপাত, এত ধর্ম, এত বৈষম্য, এত কুসংস্কার, এটাকে নির্মূল করতে পারা যায় একমাত্র শিক্ষার মাধ্যমে। তাই তিনি সারা ভারতবর্ষব্যাপী শিক্ষার একটা আমূল পরিবর্তন আনতে চেয়েছিলেন, যেটা ব্রিটিশদের থেকে সম্পূর্ণ আলাদা। তার জন্য তিনি বয়স্কদের শিক্ষার উপর জোর দিয়েছিলেন। সেই সময় নিরক্ষরতার হার অনেকটাই ছিল, তার দূরীকরণ, কি মানুষকে কীভাবে স্বাক্ষর করা যায় তার ব্যবস্থা এবং শিক্ষিত মানসিকতার বিকাশ, এগুলোই তিনি করতে চেয়েছিলেন। দুই আছে বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষার প্রসার। মৌলানা আবুল কালাম আজাদ দেশের উন্নয়নের ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তিগত শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিলেন। তিনি স্বপ্ন দেখেছিলেন এমন একদিনের যখন বিদেশের মানুষেরা বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে উচ্চ শিক্ষার জন্য ভারতে ছুটে আসবে। Indian Institute of Technology I I T খড়গপুরের উদ্বোধনে তার এই প্রত্যাশার কথা ব্যক্ত করেছিলেন মৌলানা আজাদ। প্রাচীন ভারতে যখন নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল তখন বিদেশ থেকে অনেক মানুষ ভারতে পড়াশোনা করার জন্য আসত, কিন্তু মাঝে ব্রিটিশ আসার পর থেকে বা মুঘল সাম্রাজ্যের সময় এই নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসপ্রাপ্ত হয়ে যায়। সেই জিনিসটা যাতে পুনরায় ফিরে আসে তারই স্বপ্ন দেখতেন মৌলানা আবুল কালাম আজাদ। তিনি মনে করতেন বিদেশের মানুষ যেদিন ভারতে প্রযুক্তিগত শিক্ষার জন্য আসবে সেদিনই দেশের উন্নতি হবে। খড়গপুরে যে আইআইটি আছে সেখানে তিনি এই স্বপ্নের কথা তিনি ব্যক্ত করেছিলেন।
তিনি আছে জাতীয় সংহতি এবং ধর্মনিরপেক্ষতার শিক্ষা। মৌলানা আজাদ ভারতের জাতীয় সংহতি এবং ধর্মনিরপেক্ষতার আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান ও সাহিত্যের পাঠ্য বইগুলিতে ভারতীয় জাতীয়তাবাদ ও ঐতিহ্যের মধ্যে ঐক্য গড়ে তুলতে হবে। এতে ছাত্রছাত্রীদের মনে প্রথম থেকেই নিজেদের দেশের বহুত্ববাদী সংস্কৃতি সম্পর্কে একটা প্রগতিশীল মানসিকতা গড়ে উঠবে। মৌলানা আবুল কালাম আজাদ যে পাঠ্যক্রমের বিষয়ে বলেছিলেন, সেখানে তিনি বলেছেন যে ইতিহাস, ভূগোল, রাষ্ট্রবিজ্ঞান, সাহিত্য যে বিষয়গুলো থাকবে সেখানে ভারত যে বহু ভাষাভাষী, বহু ধর্মভিত্তিক যে রাষ্ট্র, সেই বিষয়টাকে মানুষের মধ্যে আগে থেকেই ঢুকিয়ে দিতে হবে। এগুলো প্রবেশ করানোর মধ্য দিয়ে একটা প্রগতিশীল রাষ্ট্র গড়ে তোলা সম্ভব হবে বলে তিনি মনে করতেন। চারে আছে পাঠ্যক্রম ও শিক্ষা। আজাদ স্বাধীন ভারতে প্রথম শিক্ষামন্ত্রী হিসাবে শিক্ষামন্ত্রকের দায়িত্ব হাতে নিয়ে তিনি ব্রিটিশদের ঔপনিবেশিক শিক্ষার পুরনো পাঠ্যক্রমকে বর্জন করেছিলেন। মৌলানা আজাদ শিক্ষার পাঠ্যক্রমকে নতুনভাবে যে রূপ দিয়েছিলেন তার মধ্যে ছিল ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী হিসাবে তিনি যে ব্রিটিশদের যে পাঠ্যক্রম সেটা সম্পূর্ণভাবে বদল করে নিজেদের ভারতীয় যে সংস্কৃতির পাঠ্যক্রম সেটা তিনি আনতে চেয়েছিলেন। তার ক্রমগুলো নিচে দেওয়া আছে এবিসিডি করে। প্রাথমিক শিক্ষার পাঠ্যক্রম। শিক্ষার প্রাথমিক স্তরে কাজের মাধ্যমে শিখি এই নীতিকে গ্রহণ করা হয়েছিল, যাতে করে ছাত্রছাত্রীরা হাতে কলমে বাস্তব শিক্ষায় শিক্ষিত হতে পারে। প্র্যাকটিক্যাল কাজের মাধ্যমে শেখা, হাতে নাতে করে শেখা, এর মাধ্যমে ছাত্রছাত্রীরা বাস্তব শিক্ষায় শিক্ষিত হবে বলে তিনি মনে করতেন। বি আছে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রম। স্বাধীনতার পরে শিক্ষামন্ত্রী আজাদের নির্দেশে মাধ্যমিক শিক্ষা কমিশন গঠিত হয়। মাধ্যমিক শিক্ষা কমিশন উনিশশো বাহান্ন স্বাধীন ভারতের মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমকে নতুনভাবে সাজিয়েছিল। তা আমরা যে মাধ্যমিক দিয়েছি তার পাঠ্যক্রমও কিন্তু ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী আজাদের নির্দেশেই গঠিত হয়েছিল। সে আছে উচ্চশিক্ষার পাঠ্যক্রম। উচ্চশিক্ষার পাঠ্যক্রমকে বাস্তবসম্মত করে গড়ে তোলার জন্য বিশেষীকরণের ক্ষেত্রগুলিকে জোর দেওয়া হয়। মানে যে যে বিষয়ের উপরে দক্ষ আছে তাকে সেই বিষয় পড়াশোনা করতে দেওয়া হবে। এর উপরে উচ্চশিক্ষার পাঠ্যক্রমকে গঠন করা হয়েছিল। ডি আছে বয়স্ক শিক্ষা ও সামাজিক শিক্ষার পাঠ্যক্রম। বয়স্ক শিক্ষা এবং সামাজিক শিক্ষার পাঠ্যক্রমকে এমনভাবে সাজাতে হয় যাতে বয়স্ক শিক্ষায় শিক্ষাপ্রাপ্ত ব্যক্তিরা দেশের সামাজিক উন্নয়নে অংশ নেওয়ার আগ্রহ দেখা যায়। মানুষ তো শিক্ষিত হলে তবেই তো উন্নয়নের কাজ করবে। স্বাধীনতার পরে সমাজে যদি অর্ধেক মানুষই অশিক্ষিত থেকে যায় তাহলে সমাজের উন্নয়ন সঠিকভাবে হবে না। তার জন্য আবুল কালাম আজাদ বয়স্কদের শিক্ষার ব্যবস্থা করেছিলেন, তাদের জন্য সাক্ষরতার ব্যবস্থা করেছিলেন। এ আছে গ্রামীণ শিক্ষার পাঠ্যক্রম। মৌলানা আবুল কালাম আজাদ গ্রামীণ ক্ষেত্রে কৃষি ও অন্যান্য বিষয় সহ বৃত্তিমূলক শিক্ষার উপর গুরুত্ব দিয়েছিলেন। তোমরা জানো এখন অনেক স্কুলে ভোকেশনাল পড়ানো হয়, যার দ্বারা ছাত্রছাত্রী যারা আছে বিশেষ বিশেষ কাজের জন্য ট্রেনিং প্রাপ্ত হয়, তারই ব্যবস্থা তিনি করেছিলেন। এফের দাগে আছে শারীরিক শিক্ষার পাঠ্যক্রম। শারীরিক শিক্ষায় বিভিন্ন ধরনের খেলাধুলা, শরীরচর্চা ইত্যাদির বিষয়কে পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত করা হয়, যাতে ছাত্রছাত্রীরা সুস্থ ও সবল দেহ মনের অধিকারী হতে পারে। প্রতিটি স্কুলে ফিজিক্যাল এডুকেশান পড়ানো হয়। সেই ফিজিক্যাল এডুকেশানের মাধ্যমে কী হয়, ছাত্রছাত্রীরা ব্যায়াম করে, যোগা করে। এগুলোর মাধ্যমে হয় কি, এগুলোর মাধ্যমে হয় তোমার ছাত্রছাত্রীর মন এবং দেহ দুটোই সুস্থ থাকে। মূল যে পয়েন্ট পাঁচের দাগে শিক্ষার মাধ্যম। শিক্ষার মাধ্যম হিসাবে ভারতীয় আঞ্চলিক ভাষা বা মাতৃভাষার উপর মৌলানা আজাদ গুরুত্ব দিয়েছিলেন। তার শিক্ষা মন্ত্রক শিক্ষার মাধ্যম হিসাবে যে প্রস্তাব দিয়েছিল তা হলো, একে বলা আছে প্রাথমিক শিক্ষায় স্থানীয় বা আঞ্চলিক ভাষাকে গুরুত্ব দান। দুই আছে আঞ্চলিক ভাষার পাশাপাশি উচ্চ শিক্ষায় ইংরেজিকে গুরুত্ব দান। আমরা ছোট থেকেই বাংলা বই এবং ইংরেজি বই পড়ে আসছি। দেখবে আমরা বাংলাকে প্রথম ভাষা বলি, ইংরেজিকে আমরা দ্বিতীয় ভাষা বলি এবং কিছু কিছু স্কুলের ছাত্রছাত্রীরা তারা তৃতীয় ভাষা হিসাবে সংস্কৃত এবং হিন্দি পড়ে থাকে। তাহলে এটাও কিন্তু আবুল কালাম আজাদের মস্তিষ্ক প্রসূত। ছোট যারা বাচ্চা শিশু যারা, তারা আঞ্চলিক ভাষায় পড়াশোনা করবে, কিন্তু সেই আঞ্চলিক ভাষায় পড়াশোনার পাশাপাশি একটা বিষয় হিসাবে ইংরেজিকে রাখতে হবে, যেটা আমাদের রয়েছে। ছয় আছে শিক্ষকের ভূমিকা। পড়াশোনার ক্ষেত্রে শিক্ষকের ভূমিকা কেমন হওয়া উচিত? আবুল কালাম আজাদ শিক্ষকের ভূমিকাকে ছাত্রছাত্রীদের কাছে রোল মডেল বা আদর্শ হিসাবে গড়ে তুলতে চেয়েছিলেন। তিনি নিজে যা শেখাবেন তা যেন নিজের জীবনেও অনুশীলন করেন। আজাদ মনে করতেন ছাত্রছাত্রীদের চরিত্র গঠনের শিক্ষকের বড় ভূমিকা রয়েছে। শুধু তাই না, ছাত্রছাত্রীদের অন্তর্নিহিত প্রতিভার বিকাশ, সৃজনশীল কাজে ভাষা ও সংস্কৃতি রক্ষায়, জাতীয় সংস্কৃতি ও একতা রক্ষায় এবং নিজের দেশ ছাড়াও বাইরের দেশের তথা পৃথিবীর নানা দেশের বিষয়ে জানা অজানা নানা তথ্য দিয়ে গ্লোবাল নলেজের ক্ষেত্রেও শিক্ষকের কার্যকরী ভূমিকা রয়েছে। তাহলে একটা শিক্ষকের কাজ শুধু পড়াশোনা করানো নয়, ছাত্রছাত্রীদের মানসিক বিকাশ কী হবে সেদিকেও কিন্তু শিক্ষককে নজর রাখতে হবে এবং তিনি ছাত্রছাত্রীকে যা বলছেন সেগুলি তার নিজের জীবনে অনুসরণ করছেন কি না সেদিকেও শিক্ষককে দেখতে হবে। এইসব বিষয়গুলোকে তিনি গুরুত্ব দিয়ে দেখতে বলেছেন। একটা ছাত্রছাত্রী এমনভাবে শিক্ষা গ্রহণ করবে বা শিক্ষক এমনভাবে ছাত্রছাত্রীদের শিক্ষা দেবেন, প্রতিভার বিকাশ ঘটাবেন যাতে পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তের নানা তথ্য ছাত্রছাত্রীদের মধ্যে আসতে পারে। এইভাবে তিনি গ্লোবাল নলেজের কথা বলেছেন।
সাথে আছে নারী শিক্ষা। ভারতের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদ নারীদের শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছিলেন। তার স্পষ্ট অভিমত ছিল, জাতীয় শিক্ষার কোনো কর্মসূচি সফল হতে পারে না যদি সমাজের অর্ধেক অংশকে গুরুত্ব না দেওয়া হয়। আজাদ মনে করতেন স্বাধীন ভারতে নাগরিক হিসাবে শিক্ষা মেয়েদের মৌলিক অধিকার। আজাদ বলতেন, পরিবারের মা যদি শিক্ষিত হয় তাহলে ছেলেমেয়েরাও শিক্ষিত হবে। তাহলে সমাজের অর্ধেক অংশ কারা বললাম? নারী। তারাকেও শিক্ষিত হতে হবে। তারা যদি শিক্ষিত হয় তাহলে সমাজের পুরো অংশ শিক্ষিত হবে। শিক্ষিত হওয়ার অর্থ এই নয় যে সেগুলি নিজের জীবনের ক্ষেত্রে প্রয়োগ করতে না পারা। শিক্ষা হচ্ছে এটাই, যেটা তুমি জানবে, বুঝবে, সেটা বাস্তব জীবনে প্রয়োগ করতে শিখতে হবে। এটাই হচ্ছে মূল কথা শিক্ষার। ঠিক আছে, তোমাদের জন্য আমার এই কিঞ্চিত প্রয়াস।